নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, সেগুলি তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো। তো এই ভিডিওতে যে সকল ক্লাবগুলিকে নিয়ে আপডেট বেরিয়ে আসছে সেগুলি হলো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে তিনটে গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে। এছাড়াও আই লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসি ও কেরলের সুপার লিগের ক্লাব কালিকট এফসিকে নিয়ে একটা করে আপডেট বেরিয়ে আসছে। তো তোমাদেরকে এই ভিডিওতে আজকে এই আপডেটগুলোই জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যদি আমরা কথা বলি হায়দ্রাবাদ এফসিকে নিয়ে, তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে হায়দ্রাবাদ এফসি বেঙ্গালুরু এফসির লেফট উইংয়ে খেলা প্লেয়ার পরাগ সতীর সঙ্গে কথাবার্তা চালাচ্ছে হায়দ্রাবাদ এফসি। তো এই প্লেয়ারটির সঙ্গে হায়দ্রাবাদ এফসির কথাবার্তা মোটামুটি অনেকটা এগিয়ে গেছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো এই পরাগ সতীশ তিনি লেফট উইং ছাড়াও রাইট ব্যাক ও দুই সেন্টার ব্যাকও তিনি খেলতে পারেন। বেঙ্গালুরু এফসির সঙ্গে পরাগ সতীশের দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কন্ট্রাক্ট আছে। তো হায়দ্রাবাদ এফসি এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, তো কথাবার্তা মোটামুটি অনেকটা এগিয়ে গেছে। তো দেখা যাক শেষমেশ ডিলটা ডান হয় কিনা। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে প্রথম এই আপডেটটা বেরিয়ে আসলো, এটাই তোমাদেরকে জানিয়ে দিলাম। হায়দ্রাবাদ এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে হায়দ্রাবাদ এফসি এফসি গোয়ার প্লেয়ার দেবেন্দ্র মুরগাকর। তো এই প্লেয়ারটির সঙ্গে হায়দ্রাবাদ এফসি কথাবার্তা চালাচ্ছে। তো এই দেবেন্দ্র মুরগাকরের পজিশন হলো সেন্টার ফরওয়ার্ড। তিনি সেন্টার ফরওয়ার্ড ছাড়াও রাইট উইং ও লেফট উইংও তিনি খেলতে পারেন। তো এই দেবেন্দ্র মুরগাকরের সঙ্গে এফসি গোয়া দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কন্ট্রাক্ট আছে। এই দেবেন্দ্র মুরগাকরের সঙ্গে হায়দ্রাবাদ এফসির কথাবার্তা মোটামুটি অনেকটা এগিয়ে গেছে। তো এরপর আমাদের এটাই দেখা যে হায়দ্রাবাদ এফসি এফসি গোয়া থেকে এই প্লেয়ারটিকে তার দলে সাইন করাতে পারে কিনা। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে দ্বিতীয় এই আপডেটটা ছিল, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে হায়দ্রাবাদ এফসির প্লেয়ার আব্দুল রাব্বে। তো আব্দুল রাব্বে তিনি হায়দ্রাবাদ এফসিতে স্টে করছেন। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে তৃতীয় এই আপডেটটা বেরিয়ে আসলো, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো আই লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসিকে নিয়ে। তো গোকুলাম কেরালা এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে ফ্রান্সের লিগে চতুর্থ ধাপ ন্যাশনাল টু এর ক্লাব অলিম্পিক আলেস থেকে সেনেগাল জাত ফরাসি ফরওয়ার্ড জোরিস কোরিয়াকে সই করে নিল আই লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসি। ফ্রান্সের কর্সিকা দ্বীপের নামী ক্লাব এসসি বাস্তিয়া থেকে উঠে আসা তিরিশ বছর বয়সী এই ফরওয়ার্ড ইতিপূর্বে সে দেশের নিচের সারির বিভিন্ন লিগে খেলেছেন। এই প্রথমবার দেশের বাইরের কোনো ক্লাবে চুক্তিবদ্ধ হলেন তিনি। তো গোকুলাম কেরালা এফসিকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো কেরলের সুপার লিগের ক্লাব কালিকট এফসিকে নিয়ে। তো কালিকট এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে ইন্ডিয়ান নেভির মালায়ালি উইঙ্গার বিট্রো পিএম আসন্ন সুপার লিগ কেরলে খেলতে কালিকট এফসিতে সই করলেন। একত্রিশ বছর বয়সী বিট্রো কোয়ার্টজ এফসিতে সিনিয়র কেরিয়ার শুরু করেন। Eagles Kerala, Churchill Brothers, Mohun Bagan, North East United ও রাজস্থান ইউনাইটেডের মতো দলে খেলেছেন তিনি। ভারতীয় নৌবাহিনীতে চাকরি করার সুবাদে তিনি ডুরান্ড কাপ সহ বিভিন্ন প্রতিযোগিতায় নেভির হয়ে অংশ নেন। সার্ভিসের হয়ে সন্তোষ ট্রফিও জিতেছেন বিট্রো পিএম। এবার সুপার লিগ কেরল জয়ের লক্ষ্যে ভারতীয় ফুটবল পরিচিত এই ফুটবলার নামবেন কেরলের এই ক্লাবে। তো কালিকট এফসিকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তোমাদেরকে আজকে এই ভিডিওতে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।